আমার জন্য, তোমার জন্য আমি 10 বছর না খেয়েছিলাম।
10 বছর? আমার জন্য 10 বছর নাকি?
সো আজকের ভিডিওর টপিকটা থাকছে আমারই একটা বন্ধু, তার সাথে অনেক দিন কথা হয় না ফোনে, তো ওনারই ফোন করব, করে একটু প্রাঙ্ক কল, যেটা আমার কাজ। তো চলো দেখা যাক ওনাকে ফোন করার পরে কি বলে। তো স্টার্ট করবো। তো নাম্বারটা আমি তোকে দিচ্ছি, টাইপ কর।
হ্যালো।
হ্যালো।
কে বলছো?
হ্যাঁ, পূজা বলছি, তুমি কোথায় আছো?
পূজা?
হ্যাঁ।
কে পূজা?
আরে রাতে ফোন করেছিলে মনে নেই?
রাতে ফোন করেছিলাম।
তুমি কটা মেয়ের সাথে প্রেম করো তুমি?
হ্যাঁ?
তুমি কটা মেয়ের সাথে প্রেম করো?
এ বাবা, আমি প্রেম টেম করি না বলে কটা মেয়ের সঙ্গে প্রেম কর। আর কোথা থেকে বলছো?
আমি বারুইপুর থেকে বলছি।
বারুইপুর?
হ্যাঁ। আরে তুমি আমার ফোন নাম্বার দিয়েছিলে মনে নেই?
কোথায়, কবে বলো তো?
তুমি এত ভোলা মন, তুমি আমার সাথে রাতে করে ভিডিও কল করতে।
अच्छा, हमको सिखा।
কবে? আমি তো বুঝতেই পারছি না, আমি কারোর কাছে ভিডিও কলও করি না।
তুমি একদিন রাতে আমাকে বাড়ি নিয়ে গেছিলে।
আমাদের বাড়ি পাচ্ছি না।
আমি বুঝতে পেরেছি তুমি অনেক মেয়ের সাথে প্রেম করো।
হ্যাঁ, আমি তো অনেক, সবাই বলে। ঠিক আছে, সব ছেলেরাই বলে আমি অনেক মেয়ের সঙ্গে প্রেম করি।
समझ रहे हो? समझ रहे हो आप?
আমাকে বিয়ে করবে?
হ্যাঁ।
আমাকে চেনো তুমি? আমাকে বিয়ে করবে বলছো? হ্যাঁ।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
কবে আমার সাথে দেখা করবে সেটা বলো।
কোথায় দেখা করতে হয় বলো, যাই দেখি।
জমিয়ে ফেলেছি গাইস, মোটামুটি ফাঁদে চলে এসছে, আর কিছু করার নেই, তাই তো?
বলো কোথায় দেখা করতে হবে।
হ্যাঁ কি না?
একদম। চিনি না, দেখিনি, জানি না এখন দেখি।
ফাঁদে চলে এসছে আমাদের, মানে বুঝতে পারছো কি লেভেলের অ্যাক্টার আমি।
হ্যালো।
হ্যাঁ বলো।
কোথায় দেখা করতে হয় বলো?
আমি তোমাকে বিয়ে করব, 15টা ছেলে নেবো আর 15টা মেয়ে নেবো, সেটাই প্ল্যানে আছি আমি।
হ্যাঁ,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তাহলে আমি তোমাকে চিনি তো?
পিন্টু, তুমি পিন্টুকে চিনলে কি করে?
আরে আগে পিন্টুর সাথেই তো প্রেম করতাম,
তারপরে?
তারপরে পিন্টুকে ভালো লাগলো না, তোমার সাথে প্রেম করছি, সোজা কথা আমার।
আমার নাম্বার কোত্থেকে পেলে তুমি আমার সঙ্গে প্রেম করবে?
আরে তোমার নাম্বার পিন্টু দিয়েছে।
আমি কিন্তু ঘুরে খাই, আমাকে বসে বসে খাওয়াতে হবে না।
আরে তুমি বাড়িতে বসে থাকবে, আমিই খাওয়াবো, চিন্তা নেই।
আমি কাজ টাজ করি না কিন্তু কিছু।
আরে আমি তো কাজ করি, অত চিন্তা কিসের?
কি কাজ করো তুমি?
আমি পার ডে ভিক্ষা করতে বেরোই।
जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे।
আমি তো প্রফেশনাল ভিখারি।
পার্কে?
अच्छा।
ও আর
হ্যাঁ, আমি প্রফেশনাল ভিখারি, জানো না তুমি?
না, আমি এখন দেখলাম না তোমাকে, একটু কি বলবো বলো তো।
ঠিক আছে, এক কাজ করো না, রাতে ফোন করো, তোমার সাথে আমার অনেক কথা আছে হোয়াটসঅ্যাপে।
এ বাবা,
তার মানে বুঝতে পারছো একটা ছেলেকে ফাঁসানো কতটা সোজা? তোমরা এই ভিডিওটা দেখে শিক্ষা পাও কিন্তু। একটা ছেলে মেয়ের গলা পেয়ে এতক্ষণ কথা বলছে, আবার কাজের ফাঁকে ফাঁকে। আমি যদি ফোন করতাম আমার সাথে কথাই বলতো না, কত বড় দালাল। 2 মিনিট কথা বলতো না আমার সাথে। যেই মেয়ের গলা পেয়েছে উনি কাজ বাজ ছেড়ে মেয়েদের দিকে মন দিচ্ছে। ও
হ্যাঁ সোনা, ও সোনা,
তো এখন কিছু বলছে না, মনে হচ্ছে কি বাইরে যাচ্ছে, এরকম কিছু একটা হচ্ছে।
হোয়াটসঅ্যাপ যদি চেক করে, ঠিক আছে, আমার ফটো লাগাবো না।
হ্যাঁ সে আমি একটু পরেই ব্যাপারটা বলে দেবো বিষয় যে কি হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তোরা ফোন করবে না, ঠাপ তো আমি এর পরে দেবো। যে আমি 5 মিনিট ফোন করলে আমার সাথে কথা বলার সময় নেই, কিন্তু একটা মেয়ে লোক ফোন করেছে, অনেকক্ষণ কথা বলে যাচ্ছে। বাহ, কথা বলি দেখি, মিউটটা খুলি।
তিন সুতোর মতো বেরোতে যাচ্ছে।
এখন তুমি কোথায় আছো?
হ্যাঁ,
এখন কোথায় আছো তুমি?
আমি এখন ঘুরছি গো লোকের বাড়ি।
কোথায় ঘুরছো? কোনো মেয়ে নিয়ে ঘুরছো নাকি? কোনো একটা মেয়ের গলা পেলাম।
সো টাওয়ারের আমাদের গন্ডগোল হচ্ছে, যার জন্য কথাটা কেটে কেটে আসছে, ক্লিয়ারলি শোনাবো, চাপ নেই। আর এখানে গরমও হচ্ছে, আমরা যে মাঠেতে বসে আছি টানা রোদ, সেই রোদের মধ্যে বসে ভিডিও বানাতে হচ্ছে অনেক কষ্ট করে। হ্যাঁ গুড, দেখি এখন কি বলে।
হ্যাঁ।
হ্যালো,
হুম,
কথা বলছো না কেন?
আরে কথা তো বলছি, শুনতে পাচ্ছি না। হ্যালো।
তা রাতে আমার সাথে কথা বলবে তুমি?
হুম,
রাতে আমার সাথে কথা বলবে ফ্রি মাইন্ডে 12টা 1টা?
12টা 1টা তখন আমি ঘুমাই।
আমার জন্য নয় বন্ধ করবে ঘুম, অসুবিধা কী আছে? একদিন ঘুমাবে না আমার জন্য? তোমার জন্য আমি 10 বছর না খেয়েছিলাম।
10 বছর আমার জন্য 10 বছর নাকি?
বাবা,
তুমি আমাকে বিয়ে করবে কি না আগে বলো।
তো তোমাকে তো রাত্রেবেলা আসতে বললাম,
बहुत तेज हो रहा है बहुत।
বিয়ে তো আমি করবো, এসো আমি দেখি। তুমি বললে 12টার সময় আসবো, এসো, আমাকে পছন্দ হয় কি দেখবো, তারপর তো বিয়েটা করবো। আমার কিন্তু তিনটে বিয়ে হয়ে গেছে, বিয়ে করবে তো?
মানে আমি রাতে যাব, তুমি আমার রাতে আমার পছন্দ করবে?
হ্যাঁ দেখেছি, তুমি আমার সঙ্গে রাতে দেখা করতে আসবে বললে, তা আমি রাতে দেখা করলে তো আবার কি পছন্দ করবো না কি?
अच्छा।
ডাইরেক্ট বিয়ে করতে বসে যাবো?
তুমি রাতে আসতে বলছো, আমাকে পছন্দ করবে? বিয়ে পছন্দ হলে?
না, তুমি দিনের বেলা এসো। তুমি বললে
ও, আমার ছেলে মেয়ে কটা আছে? তিনটে বউ আর কটা ছেলে পুলে?
ছেলে বলে একটা, উনি তিনটে বউ ছিল, সব চলে গেছে এখন।
তুমি তাহলে অকর্মে ঢেকি।
হ্যাঁ, একদম একদম।
তা আমি তোমার সাথে 15টা মেয়ে 15টা ছেলে নেওয়ার প্ল্যান করছি, কি হবে ওগুলো স্বপ্নগুলো?
সেটা কি হবে দেখা যাক কি হবে। আগে বিয়েটা করো, তারপর তো 15টা কেন 20টা।
अब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।